নমস্কার প্রিয় দর্শক, সকলে প্রীতি এবং শুভেচ্ছা নিন। কথা বলতে এসেছি আমি প্রতাপ গিরি। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের এই উত্তেজনাকর পরিস্থিতি এবং যুদ্ধের আবহ এই যে হঠাৎ করে শেষ হয়ে গেল, মানুষের মনে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। যেভাবে পেহেলগাঁওতে 26 জন নিরীহ ভারতবাসীর প্রাণ কেড়ে নিয়েছে, কত মা বোনেদের সিঁদুর মুছে দিয়েছে, তার প্রত্যুত্তরে ভারত যখন কাউন্টার আক্রমণ শুরু করলো বা প্রতি আক্রমণ শুরু করলো, হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু জনমানসে থাকছে। কেন ভারত হঠাৎ করে, কি চাপের ভিত্তিতে বা কোন চাপের কারণে ভারতবর্ষ হঠাৎ করে সিজ ফায়ার বা সংঘর্ষ বিরতি চুক্তিতে চলে গেল? এর কারণটা কি? যদি আমরা এই কারণগুলো বিশ্লেষণ করে আমরা একটু দেখতে পাবো, পাকিস্তান ভারতের আক্রমণে দিশাহারা হয়ে পড়েছিল, যেটা আমার পার্সোনাল ধারণা থেকে বলতে পারি, পাকিস্তান পারমাণবিক হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেটা কোনোভাবে লিকেজ হওয়ার কারণে ভারতবর্ষকে সতর্ক করা হয়। ভারতবর্ষ সেই পারমাণবিক বোমা যে প্রয়োগ ঘটতে পারে, এটা থেকে ভারতবর্ষ নিজেকে সরিয়েছে এখান থেকে, তাই সিজফায়ারে রাজি হয়েছে। যেভাবে ভারতবর্ষ আক্রমণ শানিয়েছে পাকিস্তানে, পাকিস্তানে এয়ারবেসগুলোকে ধ্বংস করেছে, করাচি বন্দরে আক্রমণ করেছে, সেই সঙ্গে সন্ত্রাসবাদের যে সমস্ত আঁতুড় ঘর, যেগুলো কারখানা, যাকে ইউনিভার্সিটি বলা হয় সন্ত্রাসবাদের, সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু তবুও ভারতবাসীর মনে একটা প্রশ্ন থাকছে, হঠাৎ করে আরও তো আক্রমণ করা যেত, আরও আক্রমণ করে পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া যেত যে বারবার যদি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়ে পাকিস্তান যে ভুলটা করছে, এই ভুলটা যেন আগামীতে না করে। কিন্তু কেন কেন হঠাৎ করে সংঘর্ষ বিরতি গেল? আমাদের সকলেই আমরা কিছু না কিছু ধারণা করি যে কখনোই দুটি পারমাণবিক শক্তি দেশের মধ্যে আংশিক যুদ্ধ হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ পারমাণবিক যুদ্ধ হতে পারে না। সেক্ষেত্রে উভয় দেশেরই সামগ্রিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। মূল যে ভাবনাগুলো ছিল সেটা হচ্ছে কংগ্রেসি আমল। কংগ্রেসি আমলে 1947 সালে স্বাধীনতার পরে 1962 চীনের সঙ্গে যুদ্ধ হয়েছিল, ভারত পরাজিত হয়েছিল। 1965-তে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে, ভারতবর্ষ জিতেছে। তারপরে ক্রমান্বয়ে 1971-এ হয়েছে, কার্গিল যুদ্ধ হয়েছে। এই সকল যে যুদ্ধগুলো হয়েছিল, যে সকল প্রাইম মিনিস্টার ছিলেন ওই সময়, তারা কোনোভাবে পিওকে ফেরত নেওয়ার মতো মানসিকতা বা পোষণ করেননি। আজকে যে পাকিস্তান যে আক্রমণগুলো করছে, জঙ্গি আক্রমণগুলো করছে জম্মু কাশ্মীর কেন্দ্রিক, সেটা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর।
এই পাক অধিকৃত কাশ্মীর এবং আমাদের যে দখলীকৃত কাশ্মীর বা আমাদের যে অংশ, কাশ্মীর যে আমাদের ভারতবর্ষের যে অংশ, সেই কাশ্মীর অংশ এবং পাক অধিকৃত কাশ্মীরের ভূ রাজনৈতিক পরিস্থিতি একই রকমের। সেখানে পাহাড়, পর্বত, নদী, জঙ্গল এগুলো দিয়ে ঘেরা। ফলে এই রকম পথে জঙ্গিরা এসে যাচ্ছে। আমরা তো আগেই ফেরত নিতে পারতাম। 1962-র পরে 1965-তে পাকিস্তানকে শোচনীয় হারিয়ে দেওয়ার পরে আমরা তখনও তো পিওকে ফেরত নিতে পারতাম, কিন্তু আমাদের যারা তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, তারা কোনোভাবে এই দূরদর্শিতার পরিচয় দেননি। তারপরে 1971, যেখানে 96,000 পাকিস্তানি সৈন্যকে সারেন্ডার করানোর পরে শুধুমাত্র সিমলা চুক্তির মাধ্যমে ভারতবর্ষ তার দায়িত্ব শেষ করেছে। তখনকার রাজনৈতিক পরিস্থিতি, নেতৃবৃন্দ যে ভুল সিদ্ধান্ত নিয়েছেন, তখনও পিওকে ফেরত নেওয়া যেত, পাক অকুপাইড কাশ্মীর, পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে ফেরত নেওয়া যেত। সেই পরিস্থিতি যদি আজকে ফেরত নেওয়া যেত, আজকের ভারতবর্ষকে এই সন্ত্রাসের এত আঁতুড় ঘর দেখতে হতো না, সন্ত্রাসের এত কার্যকলাপ দেখতে হতো না। সেই সুবিধা আজকের পাকিস্তান নিয়ে চলেছে। এই যে আজকের যে পাকিস্তান ভিত্তিক যে সন্ত্রাস ভারতকে রপ্তানি করা হচ্ছে ভারতে, এবং ভারতবর্ষে একটা এক প্রকার ধর্মভিত্তিক একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা মূলত ধর্মভিত্তিকভাবে চলছে। চূড়ান্ত আঘাত হানিয়েছে, ভারত আত্মায় আঘাত হেনেছে। আজকের আমরা ভারত সরকারকে বিভিন্নভাবে আঘাত বলছি, নরেন্দ্র মোদী 56 ইঞ্চি ছাতির কথা বলছি, নরেন্দ্র মোদীর সিদ্ধান্তের কথা বলছি যে কেন তিনি প্রধানমন্ত্রী এই সিদ্ধান্ত নিলেন, হঠাৎ করে সিজফায়ারে গেলেন। পারমাণবিক ভারতকে তিনটি ফ্রন্টে লড়তে হবে বর্তমানে। পাকিস্তান চিরশত্রু, চীন ওত পেতে বসে রয়েছে, কখন ভারতবর্ষ ট্রাবল করে, ভারতবর্ষ একটু ব্যস্ত থাকে, তখন সে তার চূড়ান্ত আক্রমণ হানবে। নবাগত সংযোজন হয়েছে বাংলাদেশ, যে বাংলাদেশের কখনোই ছিল না, শত্রু মনোভাব ছিল না। বাংলাদেশকে ভারত বন্ধু রাষ্ট্র মনে করে, কিন্তু সেই বন্ধু রাষ্ট্রকে আজ শত্রুতে পরিণত করা হয়েছে এই পাকিস্তান এবং চীনের মদতে। এগুলো ভারতবর্ষকে সয়ে চলতে হচ্ছে। এই রকম যদি পাকিস্তানের সঙ্গে পারমাণবিক লড়াই হয়, সেক্ষেত্রে ভারতবর্ষেও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পাকিস্তানেরও ক্ষয়ক্ষতি হবে, মানচিত্র থেকে মুছে যাবে, সেই সঙ্গে ভারতবর্ষেরও ক্ষয়ক্ষতি ঘটবে। যে বিপুল সংখ্যক সম্পদ, মানব সম্পদ নষ্ট হবে, তার দায় কিন্তু ভারতবর্ষের কাছে পৌঁছবে। ভারতবর্ষ তথাকথিতভাবে পৃথিবীর শান্তিকামী একটি দেশ হতে পারে, পারমাণবিক শক্তিধর, কিন্তু ভারতবর্ষ কখনোই প্রথমে পারমাণবিক বোমা ব্যবহার করবে না।
আজ যেভাবে যদি ভারতবর্ষ ব্যস্ত থাকতো পাকিস্তানের সঙ্গে, চীনও তার সুবিধাটা কাজে লাগাতো, ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার প্রয়াস থাকতো। কিন্তু একটি বিষয় অবাক করেছে, হাজারো প্রশ্নের জন্ম দিচ্ছে, তবে কবে এই সন্ত্রাসবাদের অবসান হবে? যাদেরই মাধ্যমে মধ্যস্থতা করুক, সৌদি আরব এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা আজকে সিজফায়ার হোক না কেন, তাদেরকে আমরা বোঝাতে পেরেছি যে আমরা কি বারবার সন্ত্রাসের সম্মুখীন হব? সন্ত্রাস আমাদেরকে গিলে খাবে, আমরা সেভাবে ব্যস্ত থাকবো সন্ত্রাস নিয়ে, বারবার পাকিস্তান আক্রমণ করবে, সেই পাকিস্তান আমরা আবার গিয়ে প্রত্যাঘাত করে আমরা নিজেকে শান্ত করব। কবে এর সমূল উৎপাটন হবে, এই জঙ্গি কার্যকলাপকে আমরা সঠিকভাবে দমন করতে পারবো, তার কি রূপরেখা এসেছে? আসেনি। তাই এই যে সিজফায়ার ভারতীয় বর্ষের জনগণের মধ্যে এক অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। কিন্তু এই কথা ভাবলে আমাদের ভুললে চলবে না, দুটিই কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। ভারতবর্ষের ক্ষেত্রে যে দায়িত্বশীল পরিচয় দেওয়া হয়, পাকিস্তানের ক্ষেত্রে সেই দায়িত্বশীল পরিচয় নেই। তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে না, তারা ব্যস্ত থাকবে কিভাবে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে ভারতকে দমানো যায়। ভারতের সঙ্গে তারা লড়াইয়ে পাচ্ছে না, উন্নয়নের প্রশ্নে পাচ্ছে না, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে পাচ্ছে না। আজ ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ এবং পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির দেশ, তার বিরুদ্ধে তারা সংগ্রাম করে যাচ্ছে। আগামীর ভবিষ্যতে এই প্রশ্নগুলো কিন্তু সম্মুখীন হতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা বর্তমান সরকারকে। তার উত্তর তারা নিশ্চিত দেবেন কিভাবে। প্রধানমন্ত্রী সে বিষয়ে কালকের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে অনেক কিছু বুঝিয়েছেন, মানুষের সামনে তার বক্তব্য রেখেছেন। আমরা অবশ্যই আগামীর দিকে তাকিয়ে থাকবো, কি হয় সেদিকে লক্ষ্য রাখবো। আজকের প্রতিবেদন দর্শক এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।